আসসালামু আলাইকুম। যারা সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট কিনে ব্যবসা করতে চান, যারা পাইকারি প্রোডাক্ট কিনে খুচরা বিক্রি করতে চান, পাইকারি প্রোডাক্ট কিনে পাইকারি বিক্রি করতে চান, আজকের ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কেননা আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন নিজস্ব টেক্সটাইল এবং ডিজিটাল মেশিন দ্বারা আপনাদের জন্য প্রোভাইড করে থাকি অনেক সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। আজকের ভিডিওতে থাকবে সরাসরি আমাদের কারখানা থেকে কিভাবে আপনাদের জন্য ডিজিটাল প্রিন্টের যে প্রোডাক্টগুলো আছে, অরিজিনাল জমজম A plus collection product প্রস্তুত প্রণালী, সেটা আমরা দেখাবো ইনশাল্লাহ। দেখেন, স্বয়ং সম্পূর্ণ একটা মেশিনের মাধ্যমে আমরা কিন্তু আপনাদেরকে দিচ্ছি এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এ প্লাস জমজম সুইস লোনের কালেকশন, যা আপনি খুবই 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 রিজনেবল একটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে। আপনারা যদি চান যে আমাদের কাছ থেকে প্রোডাক্ট করায় নেবেন, যে আমাদের ডিজাইন না, আপনার ডিজাইন দিয়ে করায় নেবেন, সেটাও নিতে পারেন। আমরা আমাদের নিজস্ব তত্ত্বাবধানে এই প্রোডাক্টগুলো আপনাদের জন্য করে থাকি ইনশাল্লাহ। যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন, কেননা আমাদের কাছে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট পাবেন বাজেটের ভিতরে, আপনার হাতের মধ্যে বাজেটের মধ্যে আপনি কিন্তু প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, অনেক বেশি রিজনেবল একটা প্রাইসে। আমরা সবসময় প্রচেষ্টা করি আপনাদের জন্য এক্সট্রা প্রিমিয়াম কোয়ালিটিটা প্রোভাইড করার জন্য খুবই রিজনেবল একটা প্রাইসের মধ্যে। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন এবারের ঈদকে কেন্দ্র করে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদের জন্য করে দিয়েছি। যারা এই ধরনের ব্যতিক্রম ধরনের প্রোডাক্ট কোয়ালিটি নিয়ে কাজ করতে চান, তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে। আমাদের শোরুমের ঠিকানা বান্টি বাজার, ভুলতাগাউসি থেকে সামান্য একটু সামনে, শেখেরচর বাবুরহাটের আগে। সপ্তাহে সাত দিন আমাদের শোরুম খোলা থাকে, যে কোনো দিন আপনারা চলে আসতে পারেন সরাসরি কারখানা থেকে, টেক্সটাইল থেকে প্রোডাক্ট কিনে ব্যবসা করার সুযোগ সুবিধা আমাদের এখানে রয়েছে। নতুন উদ্যোক্তাদের জন্য বিশেষ সুবিধা রয়েছে, আমাদের রয়েছে নির্দিষ্ট এক্সচেঞ্জ ফেসিলিটি। আলহামদুলিল্লাহ আমাদের কাছে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করলে আপনারা কখনো নিরাশ হবেন না। আমাদের কোয়ালিটি নিয়ে সারা বছর কাজ করতে পারবেন, কেননা আমরা কোনো সিজনাল প্রোডাক্ট সেল করি না। আমাদের কাছে পেয়ে যাবেন আপনি সবসময় ট্রেন্ডি, ডিমান্ডিং এবং রানিং রানিং কোয়ালিটি সম্পন্ন সব প্রোডাক্ট। আলহামদুলিল্লাহ একটা ছাদের নিচে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন হান্ড্রেড প্লাস কোয়ালিটি, একশোর উপরে কোয়ালিটি সম্পন্ন কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে। যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন যে ভাইয়া এই কোয়ালিটি নিতে যাচ্ছে, এটা নিতে চাই, আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম।